আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম,
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি।
ভালো আছি।
তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও কত নতুন ভিডিও নিয়ে।
না তানভীর
হ্যাঁ, আমার তানভীর কিন্তু অনেক কিছু শিখে গেছে মাশাআল্লাহ, দেখতে দেখতে আরো কিছু শিখে যাবে আশা করি। তো ওই যে দেখেন তানভীর হলো আজকে দুই দিন ধরে বলতেছিল যে ও হলো রুটি আর আলু ভাজি টিফিন নেবে। তো এই যে দেখেন এখানে ছোট্ট বক্সে করে আমি হলো ভাজি দিছি, আর এখানে রুটিগুলো সাইজ মতো পিস পিস করে ছিঁড়ে রাখছি। তো একটু ঠান্ডা হয়ে গেলে বক্সটা ভরে দেব। ওর খুবই শখ হয়েছে, বললাম যে ডিম দিয়ে নাও, না ও হলো ভাজি দিয়েই নেবে। আজকে দুই দিন ধরে এই বায়না। তো সকালবেলা উঠে রুটি আর ভাজি করে দিছি, আর সকালবেলা ও হলো একাই আজকে রেডি হয়েছে। ও ড্রেস পরছে, ট্রাই পরছে, তারপরে আবার পাউডার স্নো এগুলো একা একা মাখছে, স্যান্ডেল পরছে। ওই ঘরে একটু লিজা দেখাও গা, সব রেডিও। এখনো হাতটাই ধুইতে পারি নাই, তো আটা মাখা হাত। তো ঠিক তো এই যে দেখেন একা একা রেডি হয়ে গেছে, অনেক সুন্দর করে স্যান্ডেল ম্যান্ডেল পরছে। পাউডার লিসাবা, তো একটু পাউডার না নিলে গরমের দিন তো গা দিয়ে গন্ধ বের হয়। তো ব্যাগ লাও, এদের ব্যাগের ভিতরে একটু ভরতে হবে না, ভরি দাও,
জানি
ব্যাগের চেনগুলো সবই কাটি গেছে।
ব্যাগ কিনে দিতে হবে। ছোট মানুষ দুয়ারে খালি ব্যাগের হলো চেনগুলো উঠানামা করে, খোলে এই করে, এই জন্য নষ্ট হয়ে গেছে।
কি তোমার এটা আছে
পানি ভর্তি হবে তো বাপ, আপুর কাছে বোতলটা দাও, ওই পানি খাওয়া লাগবে না, একটু ভরে দাও।
পানি ভরাই আছে অল্প
হুম, তাই হবে না। লাও ব্যাগটা লাও, কাঁধে লাও, ব্যাগ কাঁধে লাও। হুম,
চামচ।
চামচ কি করবে ভাজি দিয়ে?
ও আঙ্কেল ঠিক আছে।
হুম, তো এদিকে আবার ওর বাবা খাচ্ছে, তাও বল।
আমার টাকা তাহলে আমার কি কিনবে মোবাইল।
আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে। বাবার সাথে কথাবার্তা শেষ, তো এখন চলছে তানভীর স্কুলে। যাও, কার সাথে দুষ্টুমি করো না, আস্তা যাও, আস্তে আস্তে চল যাও। আর ছেলেটা অনেক বড় হয়ে গেছে, কারণ আজ কতদিন ধরে আমি আর স্কুলে যাই না আগাইতে কিংবা আনতে, ও হইলো একা একাই যায়। যাও। হ্যাঁ, তো এই যে সব ঘরগুলো গুছাই, যেখানে থালবাটিগুলো মাজছিলাম মেজে রাখছি, তো এগুলো উপর করা হয় নাই, তো অনেকটা গরম ধরে গেছিলো, তো এতক্ষণ ধরে শুয়েছিলাম।
তো এই যে সকালবেলা শাশুড়ি হলো এই শাকগুলো আনছে, তো এনেই বলতেছিল যে নিবা নাকি, তো খাইতেও ইচ্ছে করছে না, শাক পাতার অতটা রুচিও নেই, তারপরে এটা খুব পছন্দ। তো এটা আলু দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিয়ে আর কি ভাজি ভাজি করলে অনেকটা টেস্ট লাগে গরম গরম ভাতের সঙ্গে খাইতে। আর এই যে আগাগুলো যে একেবারে নরম হয়ে যায়, তো অনেক দিন ধরে খাওয়া হয় না, বাহিরে বের হওয়া হয় না, তো বের হয় না জন্য এগুলো আর জোগাতেও পারি না। আর শাশুড়ি হইলো জানে যে এগুলো পছন্দ, তো আনছে। এখানে আবার সাইজ করেও রাখছি, শুধু এখন কাটতে হবে। তো সব কাজ শেষ করে ফেলছি, এখন শুধু দুপুরের রান্নার পালা। এদিকে তানভীরের চলে আসার সময় হয়ে গেছে। সকাল থেকে প্রচুর রোদ ছিল, যখন রোদটা বের হয় তখন আর ভালো লাগে না, অনেকটা খারাপ লাগে রোদ বের হইলেই, গরম। তো এই যে দেখেন হালকা হালকা বাতাস আছে, আবহাওয়াটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডাও লাগতেছে এখন, রোদ না থাকলেই ঠান্ডা লাগে। আর এই যে মেঘলা মেঘলা যে একটা আবহাওয়া, তো এর হলো ঠান্ডা ঠান্ডা একটা ইয়ে, ওয়েদারটা অনেক ভালো লাগে।
তো ওই যে এখানে যে নদীর মাছ আনছিল, তো আজকে নদীর মাছ ছোট মাছ রান্না হবে। আর এখানে লাউ শাক আলু দিয়ে কেটে রাখছি। তো সকালেও আগেই বলছিলাম যে শাশুড়ি দিছে, তো সেই মাছটাই রান্না করব। এখানে পেঁয়াজ মরিচ সব রসুন কেটে রাখছি। তো আজকে দুপুরের খাবার হবে এটা। চাইছিলাম যে ভর্তা করব, কিন্তু ভর্তা করতে ইচ্ছে করতেছে না, কারণ হলো অনেকটা মানে কালকের যে মাছ ভাজা আছে একটু তরকারি আছে, তো এই জন্য আর ভর্তাটা করব না। তো আজকে এই দুই আইটেমই হবে। তো প্রথমে আমি এটা কিন্তু কাঁচা তেল দিয়ে আর কি মাখাই দেব। তো এই জন্য হলো পেঁয়াজ, একটু রসুন, একটু ঝালটা আজকে একটু চওড়া করেই দেব, কাঁচা তেল দিয়ে মাখাই দেব আর কি। তো সকাল থেকে সব কাজকর্ম সেরে একটু শুইছিলাম, আর দেখি যে ঘুম মতো আসছি, এখন দেখি যে জোহরের আজান দিচ্ছে। তো তারপর আপনাদের ভাইয়া কিছুই বললো না। তো একটু খাইতে দেরি হলে কিছুই হয় না, তো সব সময় তো মানুষের একরকম যায় না, যেরকমই যাক না কেন। তারপরও বেশি তো আইটেম করতেছি না, হালকা পাতলা খাবার। তো সব দিন যে ভরপুর ভারী খাবার খাইতে হয় এর কোনো মানে নেই। তো প্রথমে তেলটা আমি একটু অল্প করেই দেবো, কারণ ফোটার পরে সেই তেলটা দিলে তেলটা আর কি গায়ে গায়ে ভাসবে, দেখতেও ভালো লাগে আর স্বাদটা অন্যরকম হয়। তো এটা কিন্তু খুব ইজি রান্না, স্বাদ হয় প্রচুর, কিন্তু খুব শর্টে মানে অল্প মশলাতে রান্না হয়, বেশি মশলা লাগে না। তো যখন ফুটবে তখন একটু আদা জিরা দিলেই, আদা জিরা বাটা দিলেই ঠিক হয়ে যাবে। তো আলাদা করে আজকে মাখাবো না, আজকে সব কিছু একবারেই দেবো, কারণ মাছটা একটু বড় সাইজ মাছ আছে। তো আলুটাও সেইতেই কাটছি।
তো আসলে এই রান্নাটা কিন্তু আগে পারতাম না, কিন্তু খাইতে ভালো লাগতো। তো এখন রাঁধতে রাঁধতে সব কিছু ইজি হয়ে গেছে আমার কাছে। আর রান্নাটা মনে হয় না যে কোনো একটা ব্যাপার, মোটামুটি সব ধরনের রান্নাটাই পারি। তো এই যে মাখাই নিচ্ছি, এবার হালকা একটু পানি দিয়ে দিয়ে দেবো। তো আমি একটু হাতটা ধুয়ে দেবো, কারণ হাতের সঙ্গে অনেক তেল লেগেছিল। এমন পরিমাণে পানি দেবো শুধু আলুটা যাতে সিদ্ধ হয়। তো এই যে আর হাতটা দেওয়ার দরকার হবে না। তো এই যে মাখাই দিছি, শুধু এখন চুলাতে দেব। তো মেজে রাখছিলাম, এখনও ওপর করা হয় নাই। তো থাক, দুপুরের খাওয়ার টাইমও হয়ে গেছে। খাওয়ার পরে যেগুলো ধোয়ার বাকি থাকবে সেগুলো দিয়ে একবারে উপর করে রেখে দেব। তো এই যে দুপুরের রান্নাটা হয়ে গেছে, বলছিলাম যে আগেরই মাছ ভাজা ছিল, তো মাছ ভাজা, এই যে এখানে ছোট মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এখানে যে শাক শুকনা মরিচ দিয়ে ভাজি করে ফেলছি। তো যতটা একটা ভাপ উঠতেছে, এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে লাউ শাকের। আসলে এটা একটা মুখরুচি খাবার আমার কাছে মনে হয়, আমার অনেক ভালো লাগে। তো শাক যেহেতু রান্না করছি, তো আমি তো একা একা খাবো না, তিশা ভাবিকে দিয়েই খাবো। আবার লাউ শাকটা আমার মতো ওর থেকেই আমি খাওয়া শিখছি, অনেকটা পছন্দ। তো গরম গরম আগে একটু ভাবিকে দিয়ে আসবো, কারণ ভাবি দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে তো সাথে একটা শুকনা মরিচও দিয়ে দিই, কারণ ভাবি আবার শুকনা মরিচ অনেক ভালোবাসে, পছন্দ করে আর কি। তো বড় বড় দুইটা শুকনা মরিচ দিয়ে দিছি এই যে। তো ছায়ামণিকে বলতেছিলাম যে ছায়ামণি যাই দিয়ে আসো, কিন্তু ও হলো যাবে না মনে হয়। যাবে কি?
না তুমি
চলো আমার সাথে চলো যায়। ওই যে আপনাদের ভাইয়া হলো কি যেন নিয়ে আসছে, দেখে সব পাড়াপাড়ি শুরু হয়ে গেছে।
ধরে ধরে
এই দাও ওই লাইট দাও, ফ্যান বন্ধ করো।
ধরে ধরে আসি কি
দেখো আর একটা খাটের পাড় উঠেছে বড়। কি এগুলি কি হচ্ছে আগে? আহা, সারপ্রাইজ না কি যেন কয় তান্নু?
দেখি মাথায় হয় না,
হ্যাঁ, তানভীরের খুব শখ হয়েছিল, তাও ছোট হলো নাকি বেকা?
দাঁড়া দেখি দেখি। না না বেল্ট আসতে, মাথা উঁচু কর বাবা,
বেকা হয়ে ছোটই হয়েছে একটু।
ছোট হবে কেন?
এমজি তোমার না
বায়না ধরছিল যে আমার ক্যাপ লাগবে, গোলাপি কালার, ময়লা হয়ে যাবে না, কালো তো আনতে
কি জানো আমার স্যান্ডেল
কেমন লাগছে তানভীরে?
ভালো লাগছে। স্যান্ডেল ছোট হবে না?
আর যেতে জানবে।
আবার যে স্যান্ডেল, একটা স্যান্ডেল এক মাসও যায় না, তার কারণ হলো ও ফুটবল খেলে তো না, একেবারে অ্যাকুরেট হয়েছে।
হয়েছে
এই যে সুন্দর হয়েছে কালারটা, কিন্তু পাতলা পাতলাই হয়েছে।
একটু পাতলা পাতলা হয়েছে। এই তো এটা করে দেখি তো।
তো এই যে দেখেন জিনিস পাইলে খুব খুশি, যেটার আবদার করবে সেটা হলো পড়তেই হবে।
যা দাদিকে দেখা যায়।
একটু মনে হয় ছোটই হইলো স্যান্ডেল, না বলি যাবেন খুশি। দাদিক দেখাতে গেছে।
স্যান্ডেল ছোট হয়েছে।
না না বলি যাবিনি, আমার স্যান্ডেলটা তিন ই বলি গেছে। আর এগুলি কি একটু দেখাও।
না ঠিকই আছে, এগুলো লাভ
আর কি খালি যে তান্নুরি মার্কেট।
হ্যাঁ
হ্যাঁ প্যান্ট, প্যান্ট গেঞ্জির কাপড়ের প্যান্ট।
ওই তো খালি তান্নু আর প্যান্ট সব
তো ওই প্যান্টগুলো পরে আরাম হলে, ও একটু মোটা মানুষ তো, তো হাইগুলো একদম ছিঁড়ে ফানাফানি করে ফেলছে।
তিনটা
আর ফুটবল খেলে এই জন্য থাকে
আবার একই গেঞ্জি আনিস।
না, একে।
না। এই যে এই সিস্টেমের প্যান্টই দরকার। এটা কি পটি লাগেনি? হ্যাঁ।
আবার কালো এখানে সারাটা দেখো।
হুম, তো ওর আব্বুর পছন্দ, মানে ওর বাবা কাছে তালে পাচ্ছে না, তারপরও গায়ে ধরে ধরে দেখতেছে। কালো তো একটা আছে, আবারও কালো লেয়ে আছে। তো এই তো হলো দুপুরের মার্কেট নাকি?